কথা সাহিত্যের তিন উজ্জ্বল নক্ষত্রের কথা আমরা অনেকেই জানি। একজন মানিক, একজন তারাশঙ্কর এবং একজন বিভূতিভূষণ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অনেক লেখাই আমরা পড়েছি, তন্মধ্যে অন্যতম পথের পাঁচালী, অপরাজিত ইত্যাদি। তাছাড়াও তার অন্যতম একটি শিল্প সফল উপন্যাস আরণ্যক। আরণ্যক উপন্যাসটি অন্যতম শিল্প সফল উপন্যাস এই অর্থে যে অরণ্য নিয়ে এত সুন্দর শিল্পসফল লেখা বাংলা কথা সাহিত্যে অন্য কেউ লেখেননি। আমরা আজকের আলোচনায় এই আরণ্যক উপন্যাসের বিষয়বস্তু সংক্ষেপে জানার চেষ্টা করব। এই উপন্যাসটি মূলত লেখক বন বিভাগে কর্মজীবনের অভিজ্ঞতার আলোকে রচনা করেন। এই উপন্যাসটি লেখকের চতুর্থ উপন্যাস এবং এটি রচনাকাল 1937 থেকে 1939 খ্রিস্টাব্দ এর মধ্যবর্তী সময়। মূলত 1928 সালের ফেব্রুয়ারিতে ভাগলপুরে থাকাকালে তিনি আরণ্যক লেখার পরিকল্পনা করেন। ওই সময় পাথুরিয়া ঘাটা এস্টেটের সহকারী ম্যানেজার হিসেবে ইসমাইলপুর এবং আজমাবাদের অরণ্য পরিবেশে থাকার ফলে আজন্ম নিসর্গ রূপকার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নানা বিষয়ে পর্যবেক্ষণ করেন। তিনি তার চাকরির সুবাদে যা কিছু উপলব্ধি করেছেন তারই জীবন ঘনিষ্ঠ এক চমৎকার বর্ণনা আমরা এই উপন্যাসে দেখতে পাই। মূলত বিহারের পূর্ণিয়া জেলায় কুশি নদীর অপর পাড়ের আজমাবাদ, লবটুলিয়া, ইসমাইলপুর সংলগ্ন বিস্তৃত অরণ্যময় অঞ্চলটি হচ্ছে এই উপন্যাসের পটভূমি। বনের অশিক্ষিত, দরিদ্র ও অসহায় মানুষের জীবনধারা আর প্রকৃতির স্বতন্ত্র এক মুগ্ধতার আবেশ ছড়িয়ে আছে যেন এই উপন্যাস জুড়ে। এর কাহিনী সর্বমোট 18টি পরিচ্ছেদে বিভক্ত। এই উপন্যাসের মূল চরিত্রের নাম আমরা জানি সত্যচরণ। মূলত সত্যচরণের ভূমিকায় লেখক তার নিজেকেই উপস্থাপন করেছেন বলে আমরা মনে করি। এই চরিত্রটি যেই সত্যচরণের মাধ্যমে আঁকা হয়েছে, সে তার 15-16 বছর পূর্বের স্মৃতিচারণ মূলত এই লেখার মাধ্যমে ঘটিয়েছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি এই উপন্যাসটি একটি স্মৃতিচারণমূলক উপন্যাস। সত্যচরণ বিএ পাশ বেকার যুবক, তার এক বন্ধুর সহায়তায় ভাগলপুরের কাছে এক জঙ্গল আবৃত এলাকায় জমিদার এস্টেটের একজন ম্যানেজারের চাকরি পায়। কয়েক হাজার বিঘা জঙ্গল পরিষ্কার করে খাজনা আদায় এবং প্রজা বিলি করা চুক্তিতে তার চিরপরিচিত ব্যস্ত কলকাতা শহর ত্যাগ করে পাড়ি জমায় দূরে অরণ্যের কোলে।
প্রথম দিকে গ্রামীণ অরণ্যের নিস্তরঙ্গ জীবনের সাথে তার ব্যস্ততা, কোলাহল, মুখরতায় অভ্যস্ত শহরে মন মানিয়ে নিতে পারেনি। তার অবস্থা হয়েছে অনেকটা জলের মাছকে ডাঙ্গায় তোলার মতো অবস্থা। কিন্তু আস্তে আস্তে প্রকৃতির সৌন্দর্য আর মোহে নিজেকে হারাতে থাকে সত্যচরণ। আর এই প্রকৃতি প্রেমের বিষয়টা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মধ্যে আমরা তার প্রায় সবকটি লেখাই লক্ষ্য করি। প্রকৃতি সুন্দরীর মায়ায় অনুঘটক রূপে কাজ করেছে উপন্যাসের সত্যচরণ ছাড়াও অন্যান্য যে চরিত্রগুলো ছিল সেগুলো। তন্মধ্যে উল্লেখযোগ্য যুগলপ্রসাদ, রাজু পাড়ে, মটুকনাথ, ধাতুরিয়া, দাউতাল সাহু, যুগলপ্রসাদ, ব্যক্তেশ্বর, কুন্তা, মঞ্চি, নকচেদি ভক্ত, রাজা দবরু পান্না, রাজকন্যা ভানুমতি, আরও কত চরিত্র, কত বিচিত্র জীবন। এই উপন্যাসের নায়ক সত্যচরণ। এই উপন্যাসে কোনো নায়িকা চরিত্র আমরা পাইনি। সত্যচরণের মাধ্যমে লেখক যে প্রকৃতি ও ঘনিষ্ঠতার পরিচয় দিয়েছেন, যে প্রকৃতি প্রেমের পরিচয় দিয়েছেন, সেটা বাংলা সাহিত্যে অনবদ্য। এই যে চরিত্রগুলো যুগলপ্রসাদ, ব্যক্তেশ্বর, কুন্তা, মঞ্চি, নকছেদি, রাজা দোবরু পান্না, এরা প্রত্যেকেই অরণ্য আশ্রয় আশ্রিত নিচুতলার মানুষ। ব্রাত্যজনের কথা আমরা এই উপন্যাসে খুব চমৎকারভাবে প্রতিফলিত হতে দেখি। উপন্যাসের শুরুতে কথকের কাছে এরা নিতান্ত বর্বর বলে গণ্য হয়, কিন্তু সময়ের পথ চলায় একসময় তিনি নিজেকে এদের জীবন প্রবাহে এমনভাবে অঙ্গীভূত করেন, নিজেকেই এদের রহস্যময় সরল সাধারণ জীবনে অপাঙ্ক্তেয় মনে হতে থাকে। একসময় এরাই তার কাছে হয়ে ওঠে এক একজন, কিছু যাদের নেই, যারা কেউ নয়, তাদেরকেই তিনি আপন করেছেন এবং তাদের মায়া ছেড়ে তিনি শেষ পর্যায়ে যখন চলে আসেন তখন তার যে রক্তক্ষরণ হয়েছে তার হৃদয়ে, সেটিও আমরা এই উপন্যাসে ব্যক্ত হতে দেখি। লেখক প্রকৃতির নিবিড় রহস্যময়তা আদিম অরণ্যে খুঁজে পেয়েছেন জীবনের গাঢ়তম এক রূপ। তিনি জীবনের অন্য একটা মানে খুঁজে পেয়েছেন অরণ্য জীবন চর্যা করে বা জীবন যাপন করে। উপন্যাসের নায়ক সত্যচরণ শহর থেকে গ্রামীণ এস্টেটে গিয়ে মিশেছে এই পটভূমিতে। উপন্যাসে তাকে আমরা পাই সৌন্দর্যবোধ সম্পন্ন একজন উদারমনা যুবক হিসেবে। তার মূল দায়িত্ব ছিল এলাকার অরণ্য নিধন করে তাকে আবাদ কিংবা বসবাস উপযোগী করে জমিদারকে বৈষয়িক লাভের সন্ধান দেওয়া। অরণ্য প্রকৃতির গভীর থেকে গভীরে সে প্রবেশ করেছে, অব্যক্ত রহস্য থরে থরে সাজিয়েছেন প্রকৃতি মাতা। তার সন্ধান করতে গিয়ে সে আবিষ্কার করেছে কি অদ্ভুত রোমান্স এই মুক্ত জীবনে। শুধু প্রকৃতির প্রেমী নয়, সেখানকার মানুষের ঐতিহ্যকে নিজের মধ্যে লালিত করতে চেয়েছে। প্রকৃতির রূপ, রস, গন্ধ সত্যচরণকে যতটা ভাবুক বানিয়েছে, তার থেকে বেশি প্রভাবিত করেছে বুনো মানুষের সহজ সরল জীবন। এই সহজ সরল জীবন, ব্রাত্যজনের জীবনের সাথে তার নিজের জীবনটাকে এমনভাবে সে জড়িয়েছে যে লেখকের যে প্রতিনিধি আমরা এখানে পাই সত্যচরণটি, এই সত্যচরণ মধ্যবিত্ত শ্রেণীর একজন প্রতিভূ, কিন্তু একজন মধ্যবিত্ত শ্রেণীর একজন প্রতিভূ রূপে প্রত্যক্ষ করে মূলত দুই শ্রেণীর সমৃদ্ধি এবং উল্লাসের বিপরীতে বঞ্চনা আর হাহাকারের একটা চিত্র আমরা এই লেখায় পাই। ক্ষয়িষ্ণু সাঁওতাল রাজা দোবরু পান্না ও তার পরিবারের সান্নিধ্যে এসে সত্যচরণ নতুন উপলব্ধি ঘটেছে। তাদের জীবন কথা, তাদের ইতিহাস সত্যচরণের মনে জাগিয়েছে আর্য ও অনার্যের ঐতিহাসিক দ্বন্দ্বের বৃহত্তর পটভূমি। আবার রাজা দোবরুর সমাধিতে ফুল ছড়িয়ে দিয়ে সত্যচরণ আর্য জাতির একজন হয়ে পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে আর্য ও অনার্যের অন্তঃসত্ত্বাকে বাঁধতে চেয়েছে শ্রদ্ধার বন্ধনে, অর্থাৎ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। এই সত্যটি মূলত আরণ্যকে আমরা লক্ষ্য করি, যেখানে সকল মানুষকে সমান চোখে দেখার একটা প্রবণতা লেখক সত্যচরণের মাধ্যমে দেখিয়েছেন। বিদায়ের বেলায় যখন অরণ্যকে সে বিদায় দিতে হবে, সেই বিদায় বেলা অরণ্যানীকে রক্ষা করতে না পারার যে সূক্ষ্ম একটা বেদনার আর স্রোত প্রবাহিত হতে থাকে তার হৃদয়ে, সেটিও আমরা খুব চমৎকারভাবে পরিলক্ষিত হতে দেখি। পরাজিত আত্মার সমাধির ওপর নগর সভ্যতার যে তাজমহল তৈরি হয়েছে, প্রকৃতিকে ধ্বংস করে যে নগর তৈরি করা হচ্ছে, সেই নগরের তৈরি করার ফলশ্রুতিতে আমাদের যে সামগ্রিক ক্ষতিটা হচ্ছে, সেই ক্ষতির ফলশ্রুতিতে সত্যচরণের মধ্যে যে রক্তক্ষরণ ঘটেছে সেটি মূলত লেখক দেখাতে চেয়েছেন। তার প্রকৃতি মুগ্ধতার কথা তিনি জানাতে চেয়েছেন। তাই তো বিদায়বেলায় আক্ষেপ করে সত্যচরণ বলে, হে অরণ্যানীর আদিম দেবতারা, ক্ষমা করিও আমায়। উপন্যাসের শেষে সত্যচরণের এই মর্মবেদনা এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবন দর্শনের অনন্য রূপায়ণে আরণ্যক হয়ে উঠেছে এক মায়াময় উপাখ্যান। আজকের আলোচনা এ পর্যন্তই। আমরা সবাই ভালো থাকি। আসসালামু আলাইকুম।